তুমি যদি ইস্তেগফার করো, তোমার জীবনে যখন যা লাগে সব দিবে। তোমরা ইস্তেগফার করো এবং তাওবা করো। ইউমাত্তিকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা, সুন্দর সুন্দর উপকরণ দিয়ে তোমার জীবনটাকে ভরে দিব। মজার বিষয় হলো এটা ইস্তেগফারের দুনিয়াবি পুরস্কার। আমি বলি আজকের আঠারো কোটি মানুষ যদি নামাজটাকে ঠিকমতো পড়তো আর ইস্তেগফার শব্দকে ঠিকমতো পড়তো, রব ওয়াদা দিলেন ইউমাত্তিকুম মাতাআন হাসানা, এর অর্থই ছিল তোমার দুনিয়াটা আমি সাজিয়ে দিব। কিয়ামত পর্যন্ত আপনি বেঁচে থাকেন, কিয়ামত পর্যন্ত রিজিকের জন্য রব যথেষ্ট, কারণ এই শব্দ এর ভিতরে আছে। বলেন ফজল মানে ঈমান, ফজল মানে ইসলাম, ফজল মানে কোরআন, ফজল মানে রিজিক, ফজল মানে হেদায়েত, ফজল মানে সুস্থতা, ফজল মানে দুনিয়া, ফজল মানে আখিরাত, ফজল মানে জান্নাত। যদি একবার পড়লে দশ টাকা দিত, আপনি কয়বার পড়তেন? আচ্ছা, একবার পড়লে এক টাকা দিলে আপনি কয়বার পড়তেন? আর এটা একবার পড়া আল্লাহর কসম, কে বলি আল্লাহর কসম, কুরআনে কারীম বুকে নিয়ে বলি, কুরআনে কারীম বুকে নিয়ে বলি, একবার পড়া সাত আসমান সাত জমিনের চেয়েও ভারী। সালামের পরে আস্তাগফিরুল্লাহ, এর অর্থই যেন এটা, রব্বুল আলামিন আমি না কিছুই করতে পারি নাই আল্লাহ। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরেকটা মজার বিষয় হলো ইস্তেগফারের জন্য রব্বে করিম যে পুরস্কার রেখে দিয়েছেন, ইস্তেগফারের উপরে রব্বে করিম কি, তার মধ্যে জামে তারিন এক শব্দ আছে কোরআনে কারীমে, ইস্তেগফারের জামে একটা শব্দ আছে, যেটা যদি কোনো বাদশা আপনাকে বলতো আপনার কলিজা খুশিতে ফেটে যেত। বাদশা না, যদি মেম্বারও আপনাকে বলতো আপনি খুশিতে বাগ বাগ হয়ে যেতেন। যদি এমপি আপনাকে বলতো কলিজা ফাইটা যেত খুশিতে। রব আমাকে বলেছেন তুমি যদি ইস্তেগফার করো আমি তোমাকে একটা দিব, বলবো উচ্ছ্বাস নাই। তুমি যদি ইস্তেগফার করো তোমার জীবনে যখন যা লাগে সব দিব। বলেন কি বলছে, বলেন
তোমার জীবনে যখন
কি কি আছে কি কি নাই বলেন।
দু জাহানে সব আছে, দু জাহানে সব আছে।
হ্যাঁ, সূরা হুদ। হ্যাঁ, আল্লাহ দেখেন সময় নাই, জীবনের কিছুই করতে পারলাম না।
সূরা হুদ দেখেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা ইস্তেগফার করো এবং তওবা করো। ইউমাত্তিকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা, সুন্দর সুন্দর উপকরণ দিয়ে তোমার জীবনটাকে ভরে দিব।
সুবহানাল্লাহ।
বলেন কি বলছি বলেন?
সুন্দর। আল্লাহ রব
কে বলেছে? রব বলেছেন। কি বলেছেন বলেন?
সুন্দর সুন্দর উপকরণ তোমার জীবনটা ভরে দিবে।
সুন্দর সুন্দর উপকরণ দিয়ে। মজার বিষয় হলো এটা ইস্তেগফারের দুনিয়াবি পুরস্কার। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি বলছি বলেন?
এটা ইস্তেগফারের দুনিয়াবি পুরস্কার, দুনিয়াবি পূর্ণাঙ্গ পুরস্কার।
এটা ইস্তেগফারের প্রশ্ন, হুজুর ইস্তেগফারের আপনি দুনিয়াবি পুরস্কার পাইলেন কোথায়? এটা ইলা আজালিম মুসাম্মা, রব্বুল আলামিন বলেন নির্দিষ্ট এক সময় পর্যন্ত সুন্দর সুন্দর উপকরণ দিয়ে জীবনকে ভরে দিব। তাহলে বোঝা গেছে ইলা আজালিম মুসাম্মা মানে দুনিয়া, কারণ আখিরাত ইলা আজালিম মুসাম্মা না, আখিরাত হলো অনন্ত। সুবহানাল্লাহ। এবার দেখুন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার হয়ে গেছে ইস্তেগফার। একদিকে হয়ে গেল নামাজ, আরেকদিকে হয়ে গেল ইস্তেগফার। একদিকে ইস্তেগফারের শব্দ হয়ে গেল, আরেকদিকে ইস্তেগফারের কর্ম হয়ে গেল। সুবহানাল্লাহ। নামাজ ইস্তেগফারের জামে তারিন নমুনা, নামাজ ইস্তেগফারের পরিপূর্ণ নমুনা। বলেন নামাজ ইস্তেগফারের কি?
পরিপূর্ণ নমুনা।
নামাজ ইস্তেগফারের পরিপূর্ণ নমুনা।
নামাজ ইস্তেগফারের
কি বলছি ইমাম সাহেব বলেন? নামাজ ইস্তেগফারের কি পরিপূর্ণ নমুনা।
পরিপূর্ণ নমুনা।
নামাজ ইস্তেগফারের পরিপূর্ণ নমুনা। এরপরেও যদি কিছু থেকে যায় ত্রুটি বিচ্যুতি, এবার তিনবার বলে ওটাকে পরিপূর্ণ করে নাও। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি বলি আজকের আঠারো কোটি মানুষ যদি নামাজটাকে ঠিকমতো করতো আর ইস্তেগফার শব্দকে ঠিকমতো পড়তো, রব ওয়াদা দিলেন ইউমাত্তিকুম মাতান হাসানা, এর অর্থই ছিল তোমার দুনিয়াটা আমি সাজিয়ে দিব।
ঠিক
তোমার দুনিয়াটা আমি কি করে দিব?
সাজিয়ে দিব।
তোমার দুনিয়াটা আমি সাজিয়ে দিব। তাহলে নামাজের পরে কি পড়বো বলেন?
ইস্তেগফার তিনবার
কয়বার? শুধু শব্দ পড়বেন না, আসলে কিছু বুঝা বুঝা।
দিল।
হ্যাঁ, হ্যাঁ,
আল্লাহ।
আপনি শুধু এক টন গমের জন্য আপনার অ্যাপ্লিকেশনটা কেমন হয়? হ্যাঁ, শুধু এক টন গমের জন্য আপনার দরখাস্তটা কেমন হয়? আপনি ইস্তেগফারের তিন শব্দ দিয়া জীবনে একবার যদি নামাজের পরে তিনবার কবুল হয়, কিয়ামত পর্যন্ত আপনি বেঁচে থাকেন, কিয়ামত পর্যন্ত রিজিকের জন্য রব যথেষ্ট। কারণ এই শব্দ এর ভিতরে আছে। ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। আমার মুস্তাকিল একটা বই আছে ইস্তেগফার ও তাওবা, পারলে নিয়ে নিবেন। না বই আর কিনবে না, অনলাইনেও আছে। ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা ওয়া ইউতি কুল্লা যী ফাদলিন ফাদলা ওয়া ইউতি কুল্লা যী ফাদলিন ফাদলা। আমার কাছে যে ফদল চায় আমি তাকে ফজল দিব। কি? এই জন্য নামাজ থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়তে ভুলে যেও না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ বলেন, আজীব না? হ্যাঁ, ইস্তেগফারের সাথে ফজলের কি সম্পর্ক? আজীব না? ইস্তেগফারের সাথে ফজলের মহা সম্পর্ক। সুবহানাল্লাহ বলেন। এখন বলবেন হুজুর ফজল কি জিনিস? দেখেন, বলেন ফজল মানে ঈমান, ফজল মানে ইসলাম, ফজল মানে কোরআন, ফজল মানে রিজিক, ফজল মানে হেদায়েত, ফজল মানে সুস্থতা, ফজল মানে দুনিয়া, ফজল মানে আখিরাত, ফজল মানে জান্নাত।
ফজল মানে ঈমান, ফজল মানে ইসলাম, ফজল মানে রিজিক, ফজল মানে হেদায়েত।
কি শুনলেন?
সুবহানাল্লাহ। সব
হ্যাঁ,
এক শব্দের মধ্যে সব।
এজন্য ইফতারের সময় দোয়া শিখিয়েছে, ইয়া ওয়াসিআল ফাদলি
জি,
ইগফিরলি। আপনি না মহাফজলের মহা মহাসাগরের মালিক। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি ফজলের মহাসাগরের মালিক বলেন।
তুমি ফজলের মহাসাগরের মালিক।
কি দিয়ে তরজমা করবেন? ইয়া ওয়াসিআল ফাদলি ইগফিরলি।
ইয়া ওয়াস
এজন্য ওয়ালাউলা ফাদলুল্লাহি ওয়া রাহমাতুহু ওয়ালাউলা ফাদলুল্লাহি ওয়া রাহমাতুহু লাত্তাবা'তুমুশ শাইতানা কাসীরা ওয়ালাউলা ফাদলুল্লাহি ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা যালিকা ফাদলুল্লাহি ইউতীহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম।
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক বলেন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
হুম
আল্লাহ
আল্লাহ আল্লাহ বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
আল্লাহুম্মা মিন ফাদলিক।
এজন্য কোরআনে কারীম পৃথিবীর সবচেয়ে বড় ফজল, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এজন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ার কোরআনে কারীমের পরে সবচেয়ে বড় ফজল।
জি
কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এবার দেখেন, এবার দেখেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকীম। যালিকা ফাদলুল্লাহ।
ইউতিহি মান
হুজুর কি শুনতেছে? হ্যাঁ বলেন, আল্লাহ তাআলার ফজল বলেন।
ফজল, আল্লাহ তাআলা ফজল।
আল্লাহর ফজল না হইলে একজন এখানে আসতে পারতেন না।
ঠিক
যাদের উপরে ফজল হয় নাই তারা এই পঞ্চাশ গজের মধ্যে গিয়ে বসে বসে চার বিড়ি খাচ্ছে।
ঠিক।
আর যাদের উপরে ফজল হয়েছে তো কুমিল্লা থেকে চলে আসছে, চৌদ্দগ্রাম থেকে চলে আসছে,
সুবহানাল্লাহ।
বুচ্ছি থেকে আয়া পড়ছে।
আল্লাহ
যালিকা ফাদলুল্লাহি ইউতীহি মান ইয়াশা। এটা আমার ফজল, আমি যাকে চাই তাকে দান করি। আল্লাহু যুল ফাদলিল আযীম। আমি না ফজলের মহাসাগরের মালিক।
সুবহানাল্লাহ।
আমি ফজলের কি?
মহাসাগরের মালিক।
ফজলের সর্বনিম্ন মেকদার কদ্দুর? আল্লাহ তাআলার ফজলের সর্বনিম্ন মেকদার দশ দুনিয়া বরাবর জান্নাত।
সুবহানাল্লাহ।
কি?
জি
আর দুনিয়াতে আল্লাহ তাআলার ফজলের মেসদাক, দুনিয়া আল্লাহর ফজলের মেসদাক হলো কালেমায়ে তয়্যিবা। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এটা ফজলের কি মেসদাক?
মিসদাক লা
দুনিয়াতে আল্লাহ তাআলার ফজলের মেসদাক হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য আল্লাহ নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার এই কালেমাটা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি একবার পড়লে দশ টাকা দিত, আপনি কয়বার পড়তেন? আচ্ছা, একবার পড়লে এক টাকা দিলে আপনি কয়বার পড়তেন? আর এটা একবার পড়া আল্লাহর কসম, কে বলি আল্লাহর কসম, কুরআনে কারীম বুকে নিয়ে বলি, কুরআনে কারীম বুকে নিয়ে বলি, একবার পড়া সাত আসমান সাত জমিনের চেয়েও ভারী। হ্যাঁ, মজবুতির জন্য এভাবে বলছি, দেখিনি কারোর হৃদয়ে উতরায়, কারোর কলিজা লাগে, দেখিনি কারোর কলিজা লাগে।
আল্লাহ আল্লাহ কবুল করো।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই একটা কালিমা আছে যেটা সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তাদের জীবনের প্রত্যেকের জীবনের যত ভালো কথা আছে, বলেন সোয়া লাখ কমবেশ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম প্রত্যেকের জীবনের যত ভালো কথা আছে, বলেন কি বলছি,
প্রত্যেকের জীবনে যত ভালো কথা আছে,
তন্মধ্যে শ্রেষ্ঠ এই কালেমা।
সুবহানাল্লাহ,
কি শুনলেন? হ্যাঁ
শ্রেষ্ঠ কালিমা।
হ্যাঁ বলেন,
নবীদের শ্রেষ্ঠ কথা, যত
জীবনের যার জীবনে যত কথা আছে বলেন
যার জীবনে যত কথা
এটা শ্রেষ্ঠ। রাওয়াহুল বুখারী। খায়রু মা কুলতু খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি আশিয়াতা ইয়াউমি আরাফা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বলেন, সমস্ত নবীর এমন কোন নবী ছিলেন না যিনি আরাফার মাঠে আসেননি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এই মুহূর্তে আমরা যারা আছি সকলকে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ সবাই বলে আল্লাহ তাকে যাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করুন।
আমিন আমিন।
এমন কোন নবী ছিলেন না যিনি আরাফার মাঠে যাননি। একজন মানুষের সত্তর বছরের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিন, জিলহজ মাসের নয় তারিখ একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ বলেন। যে হালাল টাকা দিয়ে এহরামের সাথে যে আরাফার মাঠে পৌঁছে গেল, হালাল টাকা দিয়ে এহরাম পরে যে নয় তারিখ এহরাম আরাফার মাঠে পৌঁছে গেল, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন কোন দিন?
হালাল টাকা দিয়ে এহরাম করে আরাফার দিন,
আবার বলেন, একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন কোন দিন? বাহ, যেটাকে রব বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম, যেটাকে রব বলেছেন আল-ইয়াউমা, এটাই দিন। সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা নতুন সংযোজন জীবনের সাথে আমার।
জি আল্লাহ কবুল করে।
আল-ইয়াউমা আকমালতু লাকুম, যেটাকে রব বলেছেন এটাই দিন। সুবহানাল্লাহ। এই দিনের বিকেল বেলার সময়টা সবচেয়ে বেশি দামি। একদিকে সারা দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো আরাফার দিন, ওই দিনের মধ্যে বিকেল বেলা হলো শ্রেষ্ঠ দিন। যদি তিনি নবী হন, যদি আরাফার মাঠ হয়, সুবহানাল্লাহ বলেন, যদি আরাফার দিনের বেলা হয়, আরাফার বিকেল বেলা হয়,
আল্লাহ খুব দামি।
হুম যদি তিনি ইব্রাহিম আলাইহিস সালাম হন, মাঠটা আরাফার হয়, আবার বিকেল বেলা হয়। যদি তিনি মুসা আলাইহিস সালাম হন, মাঠটা আরাফা হয়, আবার বিকেল বেলা হয়। যদি তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ হন, সুবহানাল্লাহ, মাঠটা আরাফার হয়, বিকেল বেলা হয়। এই দিনে রাসূল যেটা বলেছেন, খলিল যেটা বলেছেন, কালিম যেটা বলেছেন, রুহুল্লাহ যেটা বলেছেন, সফিউল্লাহ যেটা বলেছেন, সমস্ত নবীরা যত কিছু বলেছেন তার মধ্যে শ্রেষ্ঠ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই মসজিদে বসেও যার ঠোঁট নড়ে না, হতভাগা।
আল্লাহ আল্লাহ
কি কি ভাগা? হতভাগা।
সর্বহারা।
মেরে ভাই ও রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জীবনে যখন যা যেভাবে করেছেন, জীবনে যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, এটার নামই হলো ইসলাম। আল্লাহ তাআলা যা যা বলেছেন আর রাসূল যা যা যখন যেভাবে করেছেন, এটার নামই হলো ইসলাম। এই ইসলাম মাঝে মাঝে আমাদেরকে একটু মাহফিলের নামে আমাদেরকে জমা করে এই কথাগুলো শোনানোর চেষ্টা করা হয় যে আমার কি কি করণীয়। মূলত আমার জীবনে তিনটা প্রশ্ন আমাকে ঠিক করতে হবে। এক নম্বরে, মাযা ফাআলতা, তুমি জীবনে কি কি করেছ।
দুই নম্বরে লিমা ফাআলতা, কেন করেছ। তিন নম্বরে বিমা ফাআলতা, কিভাবে করেছ। বলেন কি, কেন, কিভাবে। বলেন
কি কেন কিভাবে?
ভাই, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, বলেন সামনে আসেন। রাসূল যা যা করেছেন, বলেন
রাসূল যা যা করেছেন,
যা যা বলেছেন, যা যা করেছেন, যেভাবে করেছেন, হ্যাঁ, এটা হলো ইসলাম।
যা যা বলেছেন, যা যা করেছেন, যেভাবে করেছেন, ইসলাম।
পুরো কোরআনে কারীম এই তিনটা জিনিসের নাম। রাসূলের সমস্ত হাদিসের কিতাবগুলো এই তিন জিনিস, কি, কেন, কিভাবে। বলেন
কি কেন কিভাবে,
সুবহান, বলেন
কি কেন কিভাবে।
আহ,
আল্লাহ
আল্লাহ তাআলা যা যা বলেছেন, রাসূল যা যা করেছেন,
আল্লাহ তাআলা যা যা বলেছেন, রসুল যা যা করেছেন,
যা যা করেছেন, রাসূল বলেছেন এবং করেছেন, রাসূল বলেছেন এবং করেছেন, এটাই হইল দ্বীন, ব্যাস।
রসুল বলেছেন এবং করেছেন।
আর বাকি কিছু ভাষা হইতে পারে, কিছু শব্দ হইতে পারে, কিন্তু দ্বীন রাসূল যা বলেছেন, রাসূল যা করেছেন। নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর নবী কি কি করেছেন, কি কি বলেছেন, এগুলো আমাকে কেন করতে হবে? নামাজের পরের গুলো আমাকে কেন করতে হবে? নামাজের পরের গুলো আমাকে করতে হবে নামাজের পূর্ণতার জন্য।
সুবহানাল্লাহ, পূর্ণতা।
নামাজের কি বলেন? নামাজের পূর্ণতার জন্য। যেমন আমরা ভাত খেয়ে কেউ পান খায়, কেউ একটু ধনিয়া মুখে দেয়, কেউ একটু পেপসি খায়, এগুলো খাবার নয়, এগুলো খাবারকে পরিপূর্ণতা দান করে। দই খায়, খানা খায় না বলে, এগুলো খাবার অংশ নয়, লাজেমি অংশ নয়, লেকিন এটা ছাড়া খাবার পরিপূর্ণ হয় না। এজন্য আওরাদে মাসনুনা মিম মুতাম্মিমাতিস সালাহ, মিম মুকাম্মিলাতিস সালাহ, মাসনুন দোয়াগুলো হলো নামাজকে পরিপূর্ণতা দান করে।
সুবহানাল্লাহ,
কি বলছি বলেন? নামাজকে কি করে? নামাজকে পরিপূর্ণতা দান করে।
পরিপূর্ণতা দান।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ নবী প্রথম বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ। করাচি হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, আচ্ছা নামাজের মতো এত ভালো জিনিসটা করে, এত ভালো কাজটা করে আমি ইস্তেগফার করব কেন? প্রশ্ন কি বলেন?
নামাজের মতো ভালো জিনিস করে ইস্তেগফার করব।
নামাজের মতো এত ভালো কাজটা করে আমি ইস্তেগফার কেন করব? মানুষ গুনাহ করে ইস্তেগফার করে, আমি নামাজের মতো এত ভালো কাজটা করে ইস্তেগফার করব কেন? হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা এজন্য করব যেহেতু আমার নামাজ আল্লাহ তাআলার শান মতে হয় নাই।
আল্লাহ তাআলা আমার নামাজ আল্লাহ তাআলা শান মতো।
আপনি যদি বড় কাউকে কিছু হাদিয়া দেন, ডিসি সাহেবকে আপনি কিছু হাদিয়া দিবেন, দিয়ে আপনি কি বলেন? স্যার এক্সকিউজ মি, মাফ করবেন, বেশি দিতে পারি নাই। কি বলবেন বলেন? স্যার মাফ করবেন, আমি বেশি দিতে পারি নাই। আপনি পীর সাহেব, আপনার পীর সাহেবকে আপনি কিছু হাদিয়া দিলেন, দিয়ে কি বলেন? হযরত বেশি দিতে পারি নাই, মাফ করবেন। বলেন না বলেন না? আচ্ছা যদি পীর সাহেবকে হাদিয়া দিয়ে, হযরত আপনাকে দিয়েছি, ধরুন অনেক দিয়েছি, তো পীর সাহেব কি বলে? তোর বেটা তোর হাদিয়ার আমি কাতুরিয়ারে বাগ জানিয়ে যা, ঠিক না? যতই দেন তারপরেও বলতে হয় হযরত অল্পই দিয়েছি। আমাদেরকে আপনারা দাওয়াত দেন, সত্তর পদের খানা খাওয়ান, শেষে কি বলেন? হযরত কিছুই করতে পারি নাই। বলেন না বলেন না?